আজকের যুগে সবচেয়ে বড় সম্পদ কি? টাকা-পয়সা নয়, জমি-জমা সম্পত্তিও নয়। সবচেয়ে বড় সম্পদ হলো শিক্ষা। আর আপনি তো অবশ্যই জানেন যে আপনার পথে সমৃদ্ধির হ্রাস, আর্থিক সুখে নতুন স্বপ্নের শ্বাস। একটু ভাবুন, যদি আমরা একটি রুটি কম খাই, তাহলে আমরা কেবল একবারের জন্য ক্ষুধার্ত থাকব। কিন্তু যদি শিশুরা শিক্ষা থেকে বঞ্চিত হয়, তারা সারা জীবন অন্ধকারে থাকবে। বাবা-মায়ের সবচেয়ে বড় কর্তব্য হলো তাদের সন্তানদের ভালো মূল্যবোধ এবং ভালো শিক্ষা দেওয়া, কারণ এটাই আসল সম্পদ যা তাদেরকে আকাশের উচ্চতায় নিয়ে যাবে। আপনি যদি বিশ্বাস করেন যে শিশুদের শিক্ষাই সবচেয়ে বড় বিনিয়োগ, তাহলে আপনি কি শিশু শিক্ষা পরিকল্পনা করেছেন? এবং একটি বিশেষ উপহার প্রত্যেক অভিভাবকের জন্য তাদের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরির জন্য 7 পৃষ্ঠার একটি বিনামূল্যের ই-বুক প্রস্তুত করা হয়েছে। মন্তব্যে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং তাৎক্ষণিকভাবে আপনার হোয়াটসঅ্যাপে এটি পেয়ে যান। বিশেষ দ্রষ্টব্য, লিঙ্কটি সীমিত সময়ের জন্যই সক্রিয়। লিঙ্কটির মেয়াদ পরে শেষ হয়ে যাবে। এই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করুন এবং এই ধরনের সত্য গল্প শুনতে সাবস্ক্রাইব করুন। ক্ষুধা অল্প সময়ের জন্য, কিন্তু অজ্ঞতা সারা জীবনের জন্য অন্ধকার। ধন্যবাদ।